বিশ্বনবী বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ও আল্লাহ, আপনি আমাকে রজব ও শাবানের বরকত দেন আর রমজান মাস পর্যন্ত হায়াতটাকে বৃদ্ধি করে দেন, কারণ রমজান মাস যে পাইল সে যেন জান্নাতে ঢুকে গেল। বলেন সুবহানাল্লাহ। যদি সেই রকম সে রমজান কাটাইতে পারে। বিশ্বনবীর জীবনে 8টা রমজান পেয়েছে। হিজরতের তৃতীয় বছর রোজা ফরজ হয়েছে, রোজার আয়াত আল্লাহ নাজিল করেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, হে মুমিনগণ, তোমাদের প্রতি আমি রোজা ফরজ করেছি যেভাবে আমি তোমাদের পূর্ববর্তী উম্মতদের প্রতি সিয়াম ফরজ করেছিলাম। বিশ্বনবী যখন হিজরত করে মদিনায় চলে গেল, তার 3 বছর পর এই আয়াত নাজিল করেছে কে? আল্লাহ রাব্বুল আলামিন। এরপর দশম হিজরিতে বিশ্বনবী দুনিয়ার জমিন থেকে চলে গেল, বিদায় হয়ে গেল। বিশ্বনবীর জীবনে 8টা রোজা পেয়েছে, কেউ কেউ আবার বলে 9টা। এমন সাহাবী আছে যাদের জীবনে শুধুমাত্র রোজা পেয়েছে একটা। বলেন না সুবহানাল্লাহ। রোজার আইন নাজিল হওয়ার 1 বছর পরে তিনি চলে গেছে। কেউ আবার পাইছে 2টা, কেউ 3টা। তবে একটা রোজা পেয়েও সাহাবায়ে কেরামরা যেই ইবাদত করতে পেরেছে, নিজেকে যেভাবে পরিশুদ্ধ করে নিতে পেরেছে, আমরা 20, 30, 40, 50টা রোজা পেয়েও সেভাবে করতে পারি। সাহাবায়ে কেরামদের সাথে তুলনা হবে নাকি? প্রত্যেকজন সাহাবায়ে কেরাম এক একজন সত্যের মাপকাঠি, বলেন ঠিক কিনা? এজন্য বিশ্বনবী বলেন, তোমরা যখন রোজা পেয়ে যাবা মনে করে নেবা এটা আল্লাহর পক্ষ থেকে সব থেকে বড় নিয়ামত। কারণ এই রোজার মাসে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য গুনাহগারদেরকে মাফ করে জাহান্নামের খাতা থেকে নামগুলো কেটে জান্নাতের খাতায় লিখে দেয়। বলেন সুবহানাল্লাহ। এজন্য মাপ চাইতে হবে কার কাছে? আর সব থেকে বিশ্বনবী বেশি নফল রোজা রাখতো এই শাবান মাসে, সব থেকে বেশি নফল ইবাদত করতো শাবান মাসে, সব থেকে বেশি কোরআন তেলাওয়াত করতো শাবান মাসে, সব থেকে বেশি আল্লাহর কাছে তওবা করতো এই শাবান মাসে। কারণ ভালো একটা জিনিস সামনে আসবে, তার একটা প্রস্তুতি গ্রহণ করার দরকার আছে না নাই? এই জন্য বিশ্বনবী সব থেকে বেশি রোজা নফল ইবাদত এই শাবান মাসে রাখতে বলেছে, কারণ সামনের মাসটাই তো রমজান। সেই রমজানের প্রস্তুতি মুমিন যেন শাবান মাস থেকে নিয়ে নেয়। বলেন সুবহানাল্লাহ। এজন্য শাবান মাসে সব থেকে বেশি রোজা রাখতে হবে, সব থেকে বেশি তওবা করতে হবে, সব থেকে বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে হবে, আল্লাহর জিকির করতে হবে। রব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। যারা আমাকে ডাকে আমি রব তাকে স্মরণ করি, যে আমাকে একা একা ডাকে আমি রব তাকে একা একা স্মরণ করি, যে আমাকে সমবেশ ঘটায় ডাকে আমি রব তাকে ফেরেশতাদেরকে সমবেশ নিয়ে বানায় তারপর তাকে স্মরণ করি। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বিশ্বনবী সব সময় শাবান মাসে বেশি বেশি রোজা রাখত, কারণ সামনের মাসটাই রমজান, আর এই রমজান মাসে তৈয়ার তিনি শাবান মাসেই নিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। এজন্য রমজান সবাই পাবে না, রমজান সবাই পেয়েও গুনাহ খাতাগুলো ক্ষমা করাইতে পারবে না, তারাই পাবে যারা আল্লাহর রহমতে ডুবিত। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বোনাস সবাই পায় না। বসের কাছে যার কাজটা ভালো লাগে তাকেই বস খুশি হয়ে বোনাস দেয়। রমজান পেয়েও যারা গুনাহ ক্ষমা করাইতে পারবে না তারা সব থেকে বড় হতভাগা। আপনারা জানেন, একবার বিশ্বনবী মেম্বারে উঠতেছে মসজিদের, প্রথম থাকে তিনি বলল আমিন, দ্বিতীয় থাকে আমিন, তৃতীয় থাকেও আমিন বলল। সাহাবায়ে কেরামরা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন ওই সময় আমিন বললেন, আমরা তো কিছুই বুঝলাম না। বলে, আমি প্রথম যখন আমিন বললাম, আমার কাছে জিব্রাইল আমিন এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই বান্দা রমজান পেল আর তার গুনাহকে ক্ষমা করাইয়া জাহান্নামের নাম থেকে কাটাইয়া জান্নাতের খাতায় লেখাইতে পারল না, সে যেন ধ্বংস হয়ে যায়। আমিও তার কাছে সহমত পেশ করে বললাম আমিন। দ্বিতীয়বার আমি বললাম, এই সময় আমিন, জিব্রাইল আমাকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নাম শোনার পরে যে দুরূদ পড়ে না সে যেন ধ্বংস হয়ে যায়। আমি বললাম আমিন। তৃতীয়বারে আমি আমিন বললাম এই কারণে জিব্রাইল আমিন আমাকে বলল, যার বাবা মা থাকা সত্ত্বেও তার বাবা মাকে খেদমত করাইয়া তিনি জান্নাত কামাইতে পারল না, সে যেন ধ্বংস হয়ে যায়। আমি তিনবারই জিব্রাইলের কথায় আমিন বললাম। বলেন সুবহানাল্লাহ। এই জন্য রমজানের একটা প্রস্তুতি আছে না নাই? আছে, আগে থেকেই নিতে হবে। যে কোনো জিনিস হঠাৎ করে হয় না, আপনি যেটা আগের থেকে প্র্যাকটিস করবেন ওটাই আপনি ভালো করতে পারবেন। একটা গাড়ি হঠাৎ করে 100 এবং 200 গতিতে চলতে পারে না, 1 2 2 3 4 5 6 করতে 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 100 200 300 গতিতেও চলে। একটা মানুষ হঠাৎ করে দৌড় দিতে পারে না, আস্তে আস্তে দৌড়ের গতি বাড়াইতে বাড়াইতে সে অনেক দূর চলে যাইতে পারে। এজন্য আপনি যদি বসে থাকেন যে রমজান আসার পরে আমি ভালো হয়ে যাব, রমজান আসার পরে আমি ইবাদত করা শুরু করব, তাহলে আপনি ভালো কাজ করলেন না। রমজান আসার আগেই আপনার প্রস্তুত নিতে হবে। কি কি কাজ রমজানে করবেন, কি কি গুনাহ থেকে বেঁচে থাকবেন, এখন থেকে এগুলো প্র্যাকটিস করতে হবে। অনেকে অনেক নিয়ত করে যে রমজান আসলে আমি কোরআন তেলাওয়াত করব, কোরআন খতম করব, একটা দিনও তারাবি নামাজ ছাড়বো না, কিন্তু রমজান আসার পরে আর সে ওটা পারে না। এজন্য আগের থেকেই আপনার প্রতিজ্ঞা নিতে হবে। এই রমজানে আপনি কতটুকু কোরআন পড়বেন, কয়বার খতম করবেন, কোন কোন সূরার অর্থ পড়বেন, কোন কোন সূরা আপনি শুদ্ধ করবেন, আগের থেকেই যাচাই বাছাই করুন। রমজানের কোন সময়টা আপনি কোরআন তেলাওয়াত করবেন এটা আপনি আগের থেকেই রুটিন করে ফেলান, কারণ রমজানটা আসে একমাত্র বান্দাকে ধুয়ে মুছে সাফ করে জান্নাতের ভিতরে ঢুকানোর জন্য। বলেন সুবহানাল্লাহ। সারা বছর তো কত গুনাহ আমরা করি, আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবীর উম্মাত হিসাবে আমাদেরকে সুযোগ দিয়েছে যেন এই গুনাহগুলো এই এক মাসে সব ধুয়ে মুছে সাফ করে বান্দা যেন আবার নতুন হয়ে যায়, বান্দা যেন নিষ্পাপ হয়ে যায়। রমজানের অসংখ্য মানুষকে আল্লাহ রব্বুল আলামিন রমজানুল মুবারকের দিনে ক্ষমা করে দেয়, অসংখ্য গুনাহগারদেরকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের টিকিটের ঘোষণা করে দেয়। আসমানের ভিতরে অসংখ্য বেনামাজিকে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে, কিন্তু আমরা বড় হতভাগা, আবার রমজান যাওয়ার পর আমরা আবার গুনার ভিতরে জড়িত হয়ে যাই। এজন্য বিশ্বনবী বলেন এটা আল্লাহর একটা বড় নিয়ামত, রমজান পাবে আর তুমি রমজানের আদব মানবা না। রমজান মাসে তুমি মুখ থেকে অশ্লীল খারাপ বাক্যগুলো ব্যবহার করবা, এটা তোমার কপাল বড় খারাপ। রমজান মাসে শয়তান বাধা থাকে। রমজান মাসে কি থাকে? শয়তান বাধা থাকে। বিশ্বাস হয়? অনেকের আবার বিশ্বাস হয় না, তো হুজুর রমজান মাসেও তো পাপ করে, করে না? মানুষকে খুন করে কি করে না? করে। রমজান মাসেও মানুষে পাপ করে, খুন করে, খারাপ কাজ করে। তো আমাদের বিবেকে তো বলে রমজান মাসে যেহেতু শয়তান বাধা, সেক্ষেত্রে এগুলো আবার কেন করে? এই ক্ষেত্রে আপনি যদি গভীর মন দিয়ে ভাবেন তাহলে বুঝতে পারবেন, রমজান মাসে শয়তান বাধা থাকে কথাটা নবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক বিন্দু মিথ্যার ভিতরে নাই। তবুও কেন মানুষে গুনাহ করে, তবুও কেন মানুষে খারাপ কাজ করে, তবুও কেন মানুষকে গালি দেয়, খুন করে? এর কারণ একটাই, মনে করেন একটা বাঘ আছে, একটা সিংহ আছে, এইটার ভিতরে 10 হাত লম্বা একটা শিকল দেওয়া। কয় হাত লম্বা? 10 হাত লম্বা শিকল দেওয়া। এখন এই 10 হাত এরিয়ার ভিতরে যে যাবে তাকে কি সিংহ ছেড়ে দিবে? ছেড়ে দিবে না, তাকে তো সিংহ মামা খেয়ে নেবে নাকি? কিন্তু 10 হাত দূরে যদি থাকে তাহলে তো আর শয়তান মানে ওই সিংহ তাকে খাইতে পারবে না। তাহলে রমজান মাসে যারা শয়তানের কাছে যায়, এমন এমন কাজ করে, শয়তানকে ডাক দিয়ে শয়তানের কাছে চলে যায়, তারা এই গুনার ভিতরে লিপ্ত হয়। শয়তান ইচ্ছা করে এসে কাউকে গুনাহগার করাইতে পারে না, কিন্তু মানুষ ইচ্ছা করে শয়তানের কাছে গেলে তো আর ও ছাইরা দেবে না। এজন্য রমজান মাসে শয়তান বাধা থাকে ঠিক, কিন্তু যখন মানুষ শয়তানের কাছে চলে যায় তখন আর শয়তান তাকে ছেড়ে দেয় না। এজন্য রমজান মাসটা আমাদের জন্য একটা বড় নিয়ামতের মাস। এই মাসে সবাই গুনাহগুলো ক্ষমা করাইতে পারে না। এই মাসটা সবাই আল্লাহর কাছে সুন্দর করে ইবাদত করে নিজের নামটা জান্নাতের খাতায় লেখাইতে পারে না। পারে তারাই যাদের প্রতি আল্লাহ রব্বুল আলামিন দয়া আর ভালোবাসা দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। কিছু কিছু আমল আছে, এগুলো মানুষ চাইলেই করতে পারে না। এই আমলগুলো করতে পারলে সে অনেক প্রিয় হয়ে যাবে আল্লাহর কাছে। এই আমলগুলো করতে পারলে তার মনের আশা আল্লাহ পূরণ করে দিবে। এই আমলগুলো করতে পারলে তার মনে যত আকাঙ্ক্ষা, যত চাওয়া পাওয়া সব আল্লাহ পূরণ করে দিবে। এই জন্য এই আমলগুলো সবাই করতে পারে না, কারণ এইগুলো তারাই করতে পারে যারা আল্লাহর কাছে অতি প্রিয়। এর ভিতরে একটা হলো তাহাজ্জুদের নামাজ। দেখবেন অনেকে চায় তাহাজ্জুদের নামাজ পড়ব, ফোনে অ্যালার্ম দিয়ে রাখে, কিন্তু রাতের বেলা যখন ঘুম ভেঙে যায় তখন ওই অ্যালার্ম কেটে আবার ঘুমায়া পড়ে, তিনি তাহাজ্জুদ নামাজ পড়তে উঠতে পারে না। কারণ তাহাজ্জুদ নামাজ পড়তে হলে সারা দিন আপনাকে গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। কারণ এটা অনেক একটা শ্রেষ্ঠ ইবাদত, যে করতে পারবে আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবে, আল্লাহর খাস বান্দা হয়ে যাবে, আল্লাহ আলাদাভাবে তার জিম্মা নিয়ে নেবে, তার যা যা প্রয়োজন সব হাজির করে দিবে কে? আল্লাহ হাজির করে দিবে। এজন্য এই তাহাজ্জুদ নামাজ সবাই পড়তে পারবে না। যারা গুনাহ থেকে বেঁচে থাকতে পারবে, আল্লাহকে ভয় করবে, এরাই তাহাজ্জুদ নামাজ পড়তে পারবে। রমজানের নিয়ামত সবাই পাবে না। সবাই যদি রমজানের নিয়ামত পাইতো তাহলে তো রমজান মাসে আর কেউ খারাপ কাজই করতো না, সবাই ভালো হয়ে যাইতো। রমজান মাসেও পর্দার ভিতরে গোপনে গোপনে খাওন আছে না নাই? আছে। গোপনে গোপনে পর্দার ভিতরে খায়, কেউ না দেখলেও দেখছে কে? কেউ যেটা দেখে না দেখে কে? কেউ যেটা শোনে না শোনে আল্লাহ। কেউ যেটা বোঝে না বোঝে কে? কেউ যেটা দেয় না দেয় কে? আল্লাহ বলে, ক্বালা লা তাখাফা ইন্নানি মাআকুমা আসমাউ ওয়া আরা। বান্দা, আমার চোখ কোনোদিন তুমি ফাঁকি দিতে পারবা না। যেখানেই যাও না কেন, যেখানেই যা করো না কেন, সব সময় দেখে কে? গভীর সমুদ্রের নিচে একটা পোকাও যদি খানার কারণে মারা যায়, ওই পোকাটাকেও খানা দিতে পারে কে? আল্লাহ রব্বুল আলামিনের চোখ ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। এজন্য বিশ্বনবী বলেন, তোমরা রবকে ভয় করো। যদি রবকে ভয় করতে পারো তাহলে তোমাদের সব কিছুর দায়িত্ব নিয়ে নেবে একজন, তিনি কে? আল্লাহ। রবকে ভয় করতে হবে। আল্লাহর সূরা নিসার প্রথম আয়াতের ভিতরে বলেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানব জাতি, ভয় করো সেই রবকে যেই রব তোমাদেরকে একটা আত্মা হতে সৃষ্টি করেছে। আমরা সৃষ্টি হয়েছি কয়টা আত্মা থেকে? একটা আত্মা। সেই আত্মার নাম কি? বাবা আদম আলাইহিস সালাম। আমাদের আদি পিতা কে?
বাবা আদম আলাইহিস সালাম। রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে একটা আত্মা থেকে আমি সৃষ্টি করেছি, আর সেই আত্মাটা থেকে তার সহধর্মিণী, তার স্ত্রীকে আমি সৃষ্টি করেছি। বলেন না সুবহানাল্লাহ। মা হাওয়া আলাইহিস সালাম কিন্তু বাবা আদম আলাইহিস সালাম থেকে সৃষ্টি, তার বাম পাঁজরের হাড় দিয়ে সৃষ্টি। আপনারা জানেন তো? জানেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে, তোমরা ভয় করো সেই আল্লাহকে যে আল্লাহ তোমাদেরকে একটা আত্মা থেকে সৃষ্টি করেছে। অনেকে বলে মানুষের পূর্বপুরুষ হলো বানর, বলেন না নাউজুবিল্লাহ। এই যে বিগত দিনের বইয়ের ভিতরে লাগায় দিয়েছিল যে মানুষের পূর্বপুরুষ কি বানর, এ মূর্খের কথা। মানুষের সাথে বানরের সাথে মিল থাকলেই কি মানুষের পূর্বপুরুষ বানর হবে? আপনার কথা বলেন না, আমাদের পূর্বপুরুষ কি বানর না বাবা আদম আলাইহিস সালাম থেকে এসেছি আমরা? আর তারা বলে মানুষের পূর্বপুরুষ কি বানর। এরকম কোনো পাগলও পাবেন না যে টাকি মাছ দেখে বলবে এইটা শোল মাছের পূর্বপুরুষ। কেউ বলবে যে এইটা পুঁটি খাইতে খাইতে শোল হয়ে গেছে? পাব্বা মাছ দেখে কেউ বলবে না যে এইটা বোয়াল মাছের পূর্বপুরুষ। বোয়াল মাছ আলাদা, পাব্বা মাছ আলাদা। তো এই যে অনেকে বলে মানুষের পূর্বপুরুষ বানর, এরা আসলে বানর হতে পারে, কিন্তু আমরা বানর না, আমরা এসেছি বাবা আদম আলাইহিস সালাম থেকে। বলেন ঠিক কিনা? আমাদের আদি পিতা কে? বাবা আদম আলাইহিস সালাম। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা ভয় করো সেই রবকে। সেই রবকে যদি তোমরা ভয় করতে পারো, কোনো টেনশন থাকবে না, কোনো বিপদ থাকবে না, কোনো দুশ্চিন্তা থাকবে না। তোমাদের যা যা প্রয়োজন হবে সব হাজির করবে সামনে কে? আল্লাহ সেই দায়িত্ব নিয়ে নিবে। এজন্য সামনের মাসটাই হলো রমজানুল মুবারক মাস। আজকে শাবান মাসের 3 তারিখ, আর মাত্র বাকি আছে 27 দিন বা 28 দিন এরকম। এই 27 দিন 28 দিন পরই মাহে রমজান আবার আমরা পেতে যাচ্ছি। আমরা যেন সেই পর্যন্ত সবাই হায়াত পাই, বলেন না আমিন। অনেকে কিন্তু এই দিনের ভিতরে মারা যাবে, রমজান আর পাবে না। বর্তমান যে কাবাঘরের সম্মানিত ইমাম আব্দুর রহমান সুদাইস, তার কাছে কিছু যুবক এসে বলল, হুজুর, আমরা প্রতি বছর রমজানের আগে নিয়ত করি যে আমরা ভালো হয়ে যাব, কোরআন তেলাওয়াত করব, তারাবি নামাজ একটাও ছাড়ব না, গুনাহ করব না, আমরা দ্রব্য মদ দ্রব্য ইয়াবা নেশার ভিতরে জড়িত হব না। কিন্তু রমজান মাস আসার পরে আমরা 2-4 দিন হয়তো বা ভালো থাকি, কিন্তু আবার সেই পাপের ভিতরে জড়িত হয়ে যাই। এর মানেটা কি? আমরা কেন গুনাহ থেকে বাঁচতে পারি না? তিনি বলল, গুনাহ থেকে তো সবাই বাঁচতে পারবে না, তোমার আগের থেকে ট্রেনিং দিতে হবে, প্রস্তুতি নিতে হবে। আর গুনাহ থেকে তারাই বাঁচতে পারবে যারা আল্লাহর কাছে তওবা করবে আর আল্লাহর কাছে মাপ চাবে। তুমি যখন রমজান মাস আসার আগেই আল্লাহর কাছে মাপ চাইয়া তোমার আগের গুনাহগুলো সব মাপ করায় নিবা, তখনই তুমি রমজান মাসের ওই নিয়ামতগুলো উপভোগ করতে পারবা। বলেন সুবহানাল্লাহ।
যেমন যদি একটা উদাহরণ দেই, অনেক দোকানে হালখাতা করা হয় না, এই হালখাতা করার যে আপনার অনেকগুলো টাকা তিনি পায়, এই সময় যদি আপনি তার কাছে আবার গিয়ে বাকি চান, দিবে? লড়ান দিবে, বেটা আগে ওই টাকা পরিশোধ কর, তারপর তোকে দিব। তো ওই টাকা পরিশোধ করার পর কিন্তু আবার বাকি দেয়। তাহলে আমাদের আমল নামায় অনেক গুনাহ জমা, অনেক খারাপ কাজ জমা, অনেক অন্যায় জমা। এইগুলো যদি আমরা মাপ না চাওয়াইয়া নিতে পারি, তাহলে রমজানের সেই প্রশান্তি আমাদের উপরে আসবে না। এই জন্য বিশ্বনবী বলেছে, তোমরা শাবান মাসে বেশি বেশি চোখের পানি ছেড়ে তওবা করো, তওবার কারণে গুনাহগুলো তোমাদেরকে ক্ষমা করে দিবে কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তোমার গুনাহ কতটুক আমার রহমতের কাছে কিছুই না, তুমি যতই গুনাহ করো না কেন সব গুনাহ আমি রব ক্ষমা করে দিতে পারি। বলেন সুবহানাল্লাহ। এক বান্দা 80 বছর যাবত আমার মাওলাকে ডাকে না, মূর্তিকে সনাম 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 বলে পূজা করে। 80 বছর পর একদিন মুখ থেকে ভুল কর্মে বের হয়ে গিয়েছে সমাত। বলেন তো সমাত নামটা কার? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। 80 বছর পর যখন এই ভুল কর্মে মুখের জবান থেকে সমাদ বের হয়ে গিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন গাইবি আওয়াজ দিয়া বলে, লাব্বাইকা ইয়া আদম, হে আদম সন্তান, তোমার কি প্রয়োজন? আমি রব তোমার সামনে হাজির। সুবহানাল্লাহ বলবেন না? 80 বছর পর যখন এই বান্দার কানের ভিতরে এই সাড়াটা পেয়ে গেল, বান্দা চিন্তা করে কি ব্যাপার, 80 বছর আমি কাকে ডাকলাম সনাম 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 বলে, কোনোদিন একটা ডাকের সাড়া দেয় নাই, আর আমি আজকে কোন রবকে ডাক দিলাম সমাদ বলে ভুল কর্মে, সেই রব আমার ডাকে সাড়া দিয়েছে। তিনি অন্য কেউ না, তিনি আমাদের রব্বুল আলামিন। বলেন ঠিক কিনা? এই জন্য রব্বুল আলামিন বলে, বান্দা তোমার গুনাহ যদি হয় পুকুরের পানির সমান ধরে নিবা, আমার রহমত হলো নদীর পানির সমান। বলেন না সুবহানাল্লাহ। তোমার গুনাহ যদি হয় নদীর পানির সমান ধরে নিবা, আমার রহমত সাগরের পানির সমান। বলেন সুবহানাল্লাহ। তোমার গুনাহ যদি হয় জমিনের সমান ধরে নিবা, আমার রহমত হলো আকাশের সমান। তোমার গুনাহ যদি হয় আকাশের সমান ধরে নিবা, আমার রহমত সাত আকাশ সমান। বলেন না সুবহানাল্লাহ। তোমার যদি গুনাহ হয় সাত আকাশ সমান ধরে নিবা, আমার রহমত হলো আরশের সমান। বলেন সুবহানাল্লাহ। তবুও বান্দা আমার আশা থেকে কোনোদিন তুমি নৈরাশ হবা না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার আল্লাহর রহমত অনেক বড়, অনেক বড়। সারা জীবন নামাজ ছেড়ে দিয়েছো, সারা জীবন রোজা কাজা করেছো, সারা জীবন পাপ করেছো, বিড়ি খেয়েছো, সিগারেট খেয়েছো, অন্যায় করেছো, জেনা করেছো, আমার রবের কুদরতি পায়ে লুটিয়ে পড়ে দুফোঁটা চোখের পানি ছেড়ে দাও বান্দা, সব গুনাহ আমি রব ক্ষমা করে দেব। বলেন না সুবহানাল্লাহ। আর শুধু ক্ষমাই করব না, শুধু ক্ষমা করলে, যেহেতু 80 বছর তুমি গুনাহ করে আসছো, 80 বছর পর তোমাকে ক্ষমা করে দিলাম, তার মানে তুমি এখন আবার নতুনভাবে আমল করে জান্নাত কামাইতে পারবা না। এই জন্য তোমার যেন জান্নাতে যাইতে কোনো ব্যাঘাত না ঘটে, এই কারণে ওই 80 বছরের গুনাহগুলো আমি আবার নেকে পরিপূর্ণ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়িনা। এমন সুমহান সত্তা পেয়ে আমরা খুশি না বেজার? যেই রব মাপ চাওয়া মাত্রই মাপ করে দেওয়ার জন্য প্রস্তুত, তবে আফসোস আমরা মাপ চাই না, আমাদের সময় নাই, রবে দেওয়ার জন্য পেতে আছে, আমরা হাত পাতি না, এই জন্য কেমনে দিবে? এই জন্য রবের কাছে কোনো দয়া মায়ার অভাব নাই, মাপ চাওয়া মাত্রই রব মাপ করে দিতে পারে, বলেন ঠিক কিনা? এই জন্য এই শাবান মাসে বেশি বেশি তওবা করতে রাজি আছেন তো? বেশি বেশি তওবা করবেন, বেশি বেশি জামাতে নামাজ পড়ার ট্রেনিং দেবেন, বেশি বেশি নফল রোজা রাখার চেষ্টা করবেন, বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন, জিকির করার ট্রাই করবেন, কারণ সামনের মাসটাই তো রমজানুল মুবারক। তাহলে আপনার ওই রমজান মাসে আর কষ্ট হবে না, আগের থেকেই ট্রেনিংয়ের প্রয়োজন আছে না নাই? এজন্য বেশি বেশি তওবা করব আমরা, বলেন ইনশাল্লাহ। বেশি বেশি চোখের পানি ছাড়বেন, বেশি বেশি কান্না করবেন, আল্লাহর কাছে তৌফিক চাবেন, আল্লাহ রমজানের ওই দয়া আর রহমত থেকে তুমি আমাকে মাহরুম করো না, বলেন না ঠিক কিনা? বেশি বেশি তওবা করতে হবে শাবান মাসে, কারণ সামনের মাসটাই কি মাস? রমজান মাস। আল্লাহ যেন আমাদের সকলকে এই যে বিশ্বনবী দোয়া করলো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, এই দোয়ার বরকত আমাদের সকলের উপরে দান করে, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়েন নাই 4 রাকাত কাবলা জুমা আদায় করে নেন।